বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে তিরিশটি বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দেওয়া থাকবে এসএসসি পরীক্ষার্থী বাংলা দ্বিতীয় পত্রের জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান থাকলো। আমরা বিগত ক্লাসে তিরিশটা নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আরও তিরিশটি প্রশ্ন এখানে উপস্থাপন করা হবে। ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান থাকলো। একত্রিশ নম্বর, প্রতি উপসর্গটি কোন অর্থে ব্যবহার করা হয়? এখানে দুইটি সম্ভাব্য উত্তর দেওয়া হয়েছে, তুল্য পাল্টা। তুল্য পাল্টা। উপকরণ অর্থে কোন শব্দটি ব্যবহার করা হয়েছে? মেটে। সোনা রূপার দাম বেড়েছে, সোনা রূপার সমস্ত পদটি কোন সমাস? দ্বন্দ্ব সমাস। নিচের কোন নারীবাচক শব্দের সঙ্গে নরবাচক শব্দের গঠনগত মিল নেই? উত্তরটি হবে ছেলে বউ। পঁয়ত্রিশ নম্বর, সম্বোধন আবেগ আছে কোন বাক্যে? এখানে সম্ভাব্য উত্তর দুইটি দেওয়া থাকতে পারে। উত্তরটি হবে হে বন্ধু তোমাকে অভিনন্দন, অথবা ওগো তোরা যাসনে জয়ধ্বনি কর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। তারপরে পঁয়ত্রিশ নম্বরের প্রশ্নটা হলো, লগ্নক ব্যবহৃত না হয়েও বহুবচন হয়েছে কোন শব্দে? এখানে উত্তরটি হবে মৌমাছি। নির্বোধ অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? বুদ্ধির ঢেকি। আটত্রিশ নম্বর, যে বাক্যের ক্রিয়া বিশেষ্য বাক্যের ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে তাকে বলে ভাববাচ্য। উনচল্লিশ নম্বর, কোন চিহ্নটি বাক্যের সমাপ্তি নির্দেশ করে? উত্তরটি হবে দাড়ি চিহ্ন। চল্লিশ নম্বর, আমি অঙ্কটি করেছি, এই বাক্যে কোন বর্তমানকালের উদাহরণ? পুরাগঠিত বর্তমানকালের উদাহরণ। একচল্লিশ নম্বর, গঠন বিবেচনায় ক্রিয়া কত রকম? পাঁচ রকম। বিয়াল্লিশ নম্বর, সাধুরীতিতে বহু সর্বনামে কোন বর্ণটি যুক্ত হয়ে থাকে? হ বর্ণটি। তারপরে লক্ষ্য করো তেতাল্লিশ নম্বর, বাক্যের মধ্যে কর্মের উপস্থিতি ভিত্তিতে ক্রিয়া কত প্রকার? তিন প্রকার।
চুয়াল্লিশ নম্বর, নাম বিশেষের উদাহরণ কোনটি? এখানে তিনটি উদাহরণ দেওয়া হলো সম্ভাব্য। একটা হলো সঞ্চিতা, লতা, গীতাঞ্জলি। যেসব শব্দাংশ শব্দের সাথে যুক্ত হয়ে বক্তব্য জোরালো করে তাকে কি বলে? বলক বলে। ভাষা হলো কিসের সমষ্টি? বাক্যের। সাতচল্লিশ নম্বরের প্রশ্নটা হলো বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা কত? পঞ্চাশটি। গ্রামীণ শব্দের প্রত্যয় নির্ণয় করে গ্রাম যোগ ইন গ্রামীণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। তারপরে উনপঞ্চাশ নম্বর, নিপাতনে সিদ্ধ সন্ধি কোনটি? উত্তরটি হবে গবাক্ষ। আজ বাংলাদেশ বনাম ভারতের খেলা, এই বাক্যে বনাম শব্দটিকে কি বলে? অনুসর্গ বলে। একান্ন নম্বর, যত পড়ছি ততই নতুন করে জানছি, এই বাক্যটি কোন যোজকের উদাহরণ? সাপেক্ষ যোজকের। মৌন শব্দের বিপরীত শব্দ কোনটি? মুখর। হার শব্দের প্রতিশব্দ কোনটি? কর। বিধেয় ক্রিয়ার বিশেষ্য অংশকে বলে পূরক। পঞ্চান্ন নম্বর, ভদ্রলোককে সত্যিকারের নির্লোভ কি ধরনের উদাহরণ? বিশেষণ। অক্রিয় বাক্য কোনটি? তিনি বাংলাদেশের রাষ্ট্রদূত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে তার পরবর্তী অংশটা আমরা লক্ষ্য করি। ছাপ্পান্ন নম্বর ছাপ্পান্ন নম্বর অক্রিয় বাক্য কোনটি? তিনি বাংলাদেশের রাষ্ট্রদূত। ক্রিয়ার প্রথম অংশে কি বলা হয়? ধাতু। পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনির উদাহরণ কোনটি? পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনির ল। বাংলাদেশের বাংলা কারের বর্ণের সংখ্যা কটি? দশটি। মুখ বিবরের ছাদকে কি বলা হয়? তালু বলা হয়। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব কামনা করতে পারি। এই কথা বলে আজকের মতো এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।